আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু আন্দোলনকারীরা তারা ব্যারিকেড দিয়ে তারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু।
দর্শক, পুলিশ কিন্তু পানি মারছে আদিবাসী ছাত্র জনতার উপর। পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন জল কামান দিয়ে তারা পানি মারছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আদিবাসীদের যে সংগঠন সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা, তারা কিন্তু তাদের উপর হামলার প্রতিবাদে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে তাদের যে বিক্ষোভ কর্মসূচি, সেই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা এগিয়ে যাচ্ছিলেন। টিএসসি রাজু ভাস্কর্য থেকে বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আসলেই কিন্তু আদিবাসীদের উপর কিন্তু পুলিশ এই মুহূর্তে লাঠি চার্জ করছে এবং পানি জল কামান দিচ্ছে, লাঠি চার্জ করছে। পাশাপাশি দর্শক, পুলিশ কিন্তু ইতিমধ্যে লাঠি চার্জ করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ টিয়ার শেল মেরেছে। দর্শক, আদিবাসী ছাত্র জনতার উপর যে এনসিটিবি ভবনের সামনে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে কিন্তু তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাচ্ছিলেন। এ সময় পুলিশের বাধার মুখে পড়েন এবং পুলিশ কিন্তু জলকামান এবং আদিবাসী। দর্শক দেখছেন bangla news 24.com এর সরাসরি সঙ্গে রয়েছে আমি জিকে সঞ্জিত।
থেকে আসলে দল বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যাওয়া দিচ্ছিলেন।
এরা আমরা ছাত্ররা কয়দিন আগে এখানে আন্দোলন করছি, এরা আজকে আমাদেরকে লাঠি
কি হয়েছে আপনাদের সাথে? কি হয়েছে?
পুলিশ অতর্কিতভাবে কোনো বাধা, কোনো কথা বলা ছাড়াই শিক্ষার্থীদের উপর হামলা করছে।
আমরা দেখতে পাচ্ছি আবারও ছাত্র জনতা এগিয়ে যাচ্ছে। পুলিশ কিন্তু আবারও লাঠিচার্জ করছে।
টিয়ারশেল মারছেন, টিয়ারশেল মারছেন এবং লাঠি চার্জ করছেন। আদিবাসী যে ছাত্র জনতার যে সংগঠন সংক্ষুব্ধ
পুলিশ কিন্তু তাদেরকে সেই জায়গা থেকে যেভাবে হোক তাদের পক্ষ থেকে
দর্শক, এনসিটিবি ভবনের সামনে যে আদিবাসী ছাত্র জনতার উপর যে হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যে বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছিলেন, সেই বিক্ষোভ মিছিলে কিন্তু পুলিশের বাধার মুখে পড়েন। পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে টিয়ারশেল এবং আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ প্রথমে জলকামান দিয়েও কিন্তু তাদেরকে বাধাগ্রস্ত করে। পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত যে গ্রাফিতি, সেই গ্রাফিতি রাখা না রাখা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুটি সংগঠন স্টুডেন্টস ফর সভারেন্টি এবং সংক্ষুব্ধ ছাত্র জনতার মধ্যে গতকালকে হাতাহাতি এবং হতাহতের ঘটনা ঘটে। তার পরিপ্রেক্ষিতে তাদের অবিলম্বে বিচারের দাবিতে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে আদিবাসীদের ছাত্র সংগঠনের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে পুলিশের বাধার মুখে পড়েন।
ভাই, আমরা দেখেছি যে আপনার শান্তিপূর্ণ কর্মসূচিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে অভিমুখ হয়েছেন, তাহলে আপনাদের উপর পুলিশ কেন টিয়ার সেল পানি নিক্ষেপ করেছে এবং লাঠিচার্জ করেছে কেন?
একটু বলবেন।
বিষয়টি আসলে ক্লিয়ার করেন।
এই সরকারের আর যাই হোক চারিত্রিক রূপান্তর হয় নাই, যে ইউনূস সেই হাসিনা।
টিয়ার সেলে আহত হয়েছে একজন ছাত্র, টিয়ার সেলে আহত হয়েছে একজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং একজন ছাত্রীও কিন্তু আহত।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে হলে পরবর্তীতে টিয়ার সেল মারে, পরবর্তীতে এক শিক্ষার্থী এই মুহূর্তে আপনাদেরকে দেখান।
দেখতে পাচ্ছেন আহত শিক্ষার্থী, নারী শিক্ষার্থীকে এভাবে কিন্তু সহপাঠীরা নিয়ে যাচ্ছে কোলে করে। আহত নারী শিক্ষার্থীদেরকে এভাবে কাঁধে করে নিয়ে যাচ্ছে চিকিৎসার জন্য। টিয়ার সেলে আহত হয়। সে চিত্র bangla news 24.com সরাসরি দেখছেন।
হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক দেখছেন আদিবাসী শিক্ষার্থীকে এই মুহূর্তে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখছি দর্শক মেডিকেলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশের লাঠি চার্জের
আমরা গতকালকে আদিবাসীদের হামলার বিপরীতে আজকে বিক্ষোভ নিয়ে যাচ্ছিলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে। ভাই, মোবাইল ঢুকাইতেছেন কেন ভাই? পুলিশ, যেই পুলিশ আমাদের উপর 24-এ আক্রমণ করছে, যেই পুলিশ আমাদের উপর হাসিনার দালাল হয়ে আক্রমণ করছে, সেই পুলিশরা আজকে সেই আন্দোলনকারীদের উপরেই আবার আক্রমণ চালাইছে ইউনূসের দালাল হয়ে। আমরা আজকে বুঝতে পারলাম যে এই পুলিশ একই সাথে যে কোনো সময় যে কোনো দালাল হয়ে থাকতে পারে। এই পুলিশ যাই হোক মানুষের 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 প্রতিনিধি।
দর্শক দেখছিলেন একজন আহত শিক্ষার্থীকে যেভাবে নিয়ে যাওয়া হচ্ছিল রিকশায় করে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই, আপনার সঙ্গেই থাকুন। আবারও সামনের চিত্রটা আপনাদেরকে আমরা দেখাতে চাই, সঙ্গেই থাকুন। দর্শক জানিয়ে রাখি, গত 12 জানুয়ারি এনসিটিবি ভবনের সামনে যে স্টুডেন্টস ফর সভারেন্টি নামক যে সংগঠন রয়েছে, সেই সংগঠনের ছাত্ররা এনসিটিবি ভবন ঘেরাও করেছিল আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি না রাখার জন্য। পরবর্তীতে গ্রাফিতিটি অনলাইন সংস্করণ থেকে উঠিয়ে দেওয়া হয় এবং গতকালকে আদিবাসীদের যে সংগঠন সংক্ষুব্ধ ছাত্র জনতা, তারা এনসিটিবি ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি দেয়। পাল্টাপাল্টি স্টুডেন্টস ফর সভারেন্টি ছাত্র সংগঠনের যারা ছিলেন তারাও কিন্তু পাল্টাপাল্টি কর্মসূচি দেয়। তখন হাতাহাতি হয় এবং অনেকেই আহত হন বলে অভিযোগ করেন আদিবাসী ছাত্র সংগঠনের যারা ছিলেন তারা। সে হামলার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার জন্য কিন্তু
আন্দোলনের উপর কিরকম করে হামলা করা হলো, এটা গণ অভ্যুত্থানের বাংলা না।
তারা আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাত্রা করেছিল।
এই আমরা এই 24-এর গণ অভ্যুত্থান যেটা করেছিলাম, পুলিশ আমাদের ভাইদেরকে কিভাবে মেরেছিল আপনারা সেই দৃশ্য দেখেছেন।
পরবর্তী পুলিশের বাধার মুখে পড়ে।
গতকাল 15ই জুন সরকারি যে পুলিশ বাহিনী একই রূপ আচরণ আমরা করছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। আমরা দেশবাসীকে এই যে অন্যায়, যে জবরদস্তিমূলক যে রাষ্ট্র আদিবাসী বন্ধুদের কালকে কিভাবে পিটিয়েছে আপনারা দেখেছেন, নির্লজ্জভাবে পিটিয়েছে। আমার বোন শ্রেষ্ঠা সেই অভ্যুত্থানের একজন অংশগ্রহণকারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শ্রেষ্ঠার মাথায় 12টা সেলাই লেগেছে। আজকে আপনারা দেখেছেন সকালবেলা আমরা রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে আমাদের একটা শান্তিপূর্ণ বিক্ষোভ ছিল। সেই বিক্ষোভ কি আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে দাবি জানাতে গিয়েছিলাম যে এই হামলাকারীরা তারা যাতে কোনোভাবেই পার না পেয়ে যায়। আমরা দেখলাম আজকে ওই যে বিগত আমলের মতো করে আজকে এখানে আমাদের উপর আবার হামলা করা হলো। আমাদের অনেক সহযোদ্ধা তারা আহত, আমরা হসপিটালে যাচ্ছি। আমরা পরবর্তীতে আমাদের যে কর্মসূচি, আমি রাফিকুজ্জামান ফরিদ, সাধারণ সম্পাদক, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট।
আপনার পরিচয়টা একটু দিবেন।
কোন কোন বিশ্ববিদ্যালয়?
আমি পড়েছি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি। আমি কেন্দ্রীয় সাধারণ
আজকে তো এখানে আদিবাসীদের অবস্থান ছিল, আপনি কেন?
আমি কেন মানে আমি মানুষ, এটা আদিবাসীদের কর্মসূচি ছিল না। আপনি কোশ্চেনটা কারেকশন করে নেবেন।
ছাত্র জনতা,
আমরা ছাত্র জনতার বিক্ষোভ দিয়েছিলাম এখানে। আপনারা খোঁজ নিয়ে আসবেন।
আপনি কি আন্দোলনকারী? সাধারণ মানুষ থেকে আন্দোলন করতে আসছে?
ও ভাই, আমি লাইসেন্সটা ডুস করতেছি।
কি হয়েছে পায়ে?
ও ভাই, আমার যে কাগজটা জানি কার
আপনি কি পথচারী?
একজন
পথচারী ভাই, দৌড়ে নিয়ে গিয়ে পুলিশের দৌড়ে নিয়ে,
পথচারী আহত হয়েছে।
পুলিশের দৌড়নি খেয়ে আপনি পড়ে গেছেন?
হ্যাঁ, পরে বাড়ি লেগে যেত আমার পাউডার কি হয়েছে ভাই দেখেন।
নিয়ে যান তাড়াতাড়ি।
ও ভাই, আমার কাগজটা ভাই, ও ভাই, আমার কাগজটা কার কাছে দিতেছি ভাই?
পুলিশের চরিত্র পাল্টায়নি। তারা এই যে হামলা যে করলো, কোনো ধরনের উস্কানি ছাড়াই তারা এই নিরস্ত্র ছাত্রদের আন্দোলনকারীদের উপরে তারা হামলা করেছে এবং তারা নিরীহ যে পথচারী আছে তাদেরকেও রেহাই দেয়নি।
পুলিশের কথা নিয়েছি, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মাসুদ আলম আমাদেরকে জানিয়েছেন আপনাদেরকে প্রথম অবস্থায় রিকোয়েস্ট করা হয়েছে, আপনারা ভেঙে যায় না।
তাতে কি হয়েছে? না না, আমাদেরকে কোনো ধরনের রিকোয়েস্ট করা হয় নাই। আমাদের আন্দোলন আগে তারা ব্যারিকেড দিয়েছে। যখন আমাদের আন্দোলনকারীরা ওই
ভাই সামনে যান গা, পুলিশের কাছে যান গা, পুলিশের কাছে যান গা, পুলিশের কাছে যান। পুলিশ কিন্তু এগিয়ে আসছে, পুলিশ এগিয়ে যাচ্ছে এবং আমরা এখন যে চিত্রটি দেখতে পাচ্ছি, পুলিশ কিন্তু ছত্রভঙ্গ করতে এখনো তারা মাঠে রয়েছে। পাশাপাশি ছাত্ররাও কিন্তু বিভিন্নভাবে ছত্রভঙ্গ হয়েও কিন্তু জড়ো হওয়ার একটি চেষ্টা চলছে। দর্শক, আদিবাসী ছাত্র জনতার সামনে একটু আমরা এগিয়ে যেতে চাই। এই মুহূর্তে পুলিশ কিন্তু তারা পিছনের দিকে যাচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে পুলিশ কিন্তু পিছনে সরে যাচ্ছে এবং আদিবাসী ছাত্র জনতারা কিন্তু দোয়েল চত্বরের অগ্রভাগে অবস্থান করছে, ছত্রভঙ্গ হয়ে তারা কিন্তু অবস্থান করছে এবং কিছু ছাত্র কিন্তু আহত হয়েছিল, সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি সম্প্রচার কিছুক্ষণ আগে দেখেছেন।
বাধা দিলে বাঁধবে লড়াই, সন্ত্রাসীরা, পুলিশের সন্ত্রাসীরা, পুলিশের সন্ত্রাসীরা, আমার ভাই আহত কেন? পুলিশের হামলায় আহত কেন? পুলিশের হামলায় আহত কেন? বা ইউনূস চমৎকার, সন্ত্রাসীদের পাহারাদার, সন্ত্রাসীদের পাহারাদার, হামলাকারীদের পাহারাদার। জালো রে জালো, আগুন জ্বালো, জালো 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 রে জালো, আগুন জ্বালো, আগুন জ্বালো। সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও। পুলিশ হামলা রাস্তা না, ভেঙে দাও, পুড়িয়ে দাও। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। পুলিশ হামলা যেখানে, লড়াই হবে সেখানে। হামলা মামলা যেখানে, লড়াই হবে সেখানে। সবরেন্টির সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান। পুলিশ লীগের সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান। পুলিশ হামলা রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও। পুলিশি হামলা রাস্তা না, পুলিশ হামলা রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশি হামলা রাস্তা না, হামলা করে এই আন্দোলন বন্ধ করা যাবে না, লাঠি মেরে এই আন্দোলন বন্ধ করা যাবে না। জালো রে জালো, আগুন জ্বালো। হামলা মামলা রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। পুলিশ হামলা রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।